Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা। 7টার থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, দেখে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। হ্যাঁ, তারপরে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সামনে আমি দেখো আজকে জল দিয়ে দিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ঝাড় দিয়ে নিয়েছি, একটু জল দিয়ে নিলাম। এখন জল টল দিয়ে তারপরে চলে আসবো সোজা ঘরে। এই দেখো ঘরে ঢুকে পড়লাম। আর দেখো ঢুকে আমার জুতো এখানে পড়েছিল, দেখো আমি ঘর ঝাড় দিয়ে এখানে ফেলেছি, এগুলো একটু গুছিয়ে দিলাম এখানটায়। গুছিয়ে রেখে চলে আসলাম সোজা ঘরে। ঘরে এসে দেখো আমি এখন কলগেট নিয়ে নিয়েছি, এখন দাঁত মেজে নেব, মুখ ধুয়ে নেব, নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি আবার। হ্যাঁ, দেখতে থাকো সবাই। মুখ ধুয়ে নিচ্ছি এখন, মুখ ধুয়ে তারপরে দেখো আমি এখন দেখো কি করব। আর হচ্ছে যাই হোক, সকাল সকাল মুখ চোখ ধুয়ে নিলাম। আর আজকে অনেক কাজ আছে জানো তো, কাজ তো আমাকে করতেই হবে রোজ। দেখো দেখতে থাকো। এবার মুখ চোখ ধুয়ে নিলাম, সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিলাম। চা বসিয়ে তারপরে সেই চা, আর আমি আজকে খাবো দুধ চা। দুধ চা খেতে আমার খুব ভালো লাগে, চিনি ছাড়া চা দাদাভাইকে দিয়ে দিলাম। আর আমি চিনি দিয়ে নেব এখন চাটা। দেখো আমারটা চিনি দিয়ে নিয়েছি। আর এই যে চা খেতে বসে গেছি, আমি চা খাচ্ছি এখন। তোমাদের দুধ চা খেতে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর আমি চা খাচ্ছি দেখো। আর যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা আমাকে করোনি সাবস্ক্রাইবার তারা করে দিও। হ্যাঁ, আর আজকে দেখো কালকে একটা বড় এঁচোড় নিয়ে এসেছিলো, সেই এঁচোড়টা আমি কেটেছিলাম জানো। আর লাউ এনেছিলাম, সে লাউটা সকালে রান্না করলাম রুটি দিয়ে খাবে বলে। দেখো এদিকে আমি লাউ ঘন্ট করে নিচ্ছি, আর একদিকে আমি রুটি করে নিচ্ছি। ওই দেখো রুটি হচ্ছে, আর এদিকে লাউ ঘন্ট করে নিয়েছি, দেখেছো? তারপরে দেখো রুটি খেতে দিয়ে দিলাম দাদা ভাইকে। তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন এঁচোড়টা কাটবো, বুঝেছো? ওই যে এঁচোড়টা কেটে নিলাম, দেখো কত আঠা। আর এই আঠাগুলো যার জন্য কি করব জানো, এখন জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। ধুয়েই দেখো হলুদের জলের মধ্যে মেশালে কি হয় জানো তো, এটা না কালো হবে না জানো।
তারপরে দেখো কড়াই বসিয়েছি, তার মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এবার সেদ্ধ করতে দিয়ে তারপরে এদিকে আমি সবজি কেটে নেব, মশলা করে নেব, আর চিংড়ি মাছগুলো সব বেছে নেব একটা একটা করে। তারপরে দেখো আলু ভাজে নিয়েছি আর চিংড়ি মাছও ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আমি বেগুন দিয়ে দিয়েছি কড়াইতে ভাজার জন্য, বেগুন ভাজা খাবে। আর এদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে, আর এঁচোড়গুলো এখন ঢেলে দিলাম সব, দেখেছো? আজকে হাড় সাদা মাংস হবে আমার, জানো? এই দেখো কষা কষা করে করেছি, দেখেছো কত সুন্দর হয়েছে না দেখতে? আর এদিকে দেখো বেগুন ভাজা, লাউ ঘন্ট করেছিলাম। আর এই যে এদিকে দেখো জল দিয়ে দিয়েছি, এখন জল দিয়ে নাড়াচাড়া করে মাছটা দিয়ে নাবিয়ে নেবো, বুঝেছো? দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করো না, হ্যাঁ। আর তোমরা যে ভিডিওগুলো দেখবে না, অনেক কষ্ট করে তো ভিডিওগুলো করি জানো তো সব। তারপরে দেখো আমার ঘরের বেসিনটা একটু নোংরা হয়ে গেছিলো, বুঝেছো? সেটাকে আজকে ভালো করে ব্রাশ দিয়ে মেজে নিলাম, দেখেছো? ভালো করে ব্রাশ দিয়ে মেজে নিলাম বেসিনটা, দেখেছো? আর এটাও নোংরা হয়ে গেছিলো, তাই পরিষ্কার করে নিলাম, এখন চকচক করছে। তারপরে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। আমি এখন এক জায়গায় বেরোবো জানো তো, আমার খুব আর্জেন্ট দরকার, সেখানে যেতেই হবে। আর আমার এটা রোজগার কাজ, ব্যাংকে আমাকে রোজই যেতে হয়। আর আজকে চলে এসেছি এই ব্যাংকে। দেখো আমার 5-6টা ব্যাংকে যাই আমি রোজ, বুঝেছো? একটা একটা করে যাই রোজ, কাজ কমপ্লিট হয় না। তারপরে দেখো চলে আসলাম একটা মলে, এখান থেকে কিছু কেনাকাটার আছে, বুঝেছো? টাটা, বাই বাই। আর কিছু বলতে পারলাম।